কিরে দাদা, এগুলা কি কস তুই? তোর ব্যবহার তো আমার ভালো লাগলো না।
প্রবাসী কামলার বাচ্চা কামলা, কিষ্টপুরে পানিতে ধাওয়া গির্জায় ফালাইতাছে, এ খবর কি তুই রাখস? প্রবাসী কামলার বাচ্চা কামলা, ভালো হয়ে যায়, সময় আছে, কয়া দিলাম। নিজের ডাকে ঠিক কর, তারপরে পরেরটা ঠিক করতে আসস। তোরটা ধাওয়া গির্জায় পানি ফালাইতাছে, খবর নিয়ে যায় যা, কামলার বাচ্চা কামলা।
কিরে ধামড়া ধামড়ি কাপড় বলগার বউ ব্যবসায়িক মাদার বোর্ড, প্রবাসীর হলে কামড় না দিলে ভিডিও ভাইরাল হয় না না? প্রবাসীরা তোর বয়েক না ঘুতাইলে তোর ভিডিও ভাইরাল হয় না না? প্রবাসীর ঘুতা করে তুই সাত, হ্যাঁ? প্রবাসী জল ঘুতা শুরু করে না বাংলাদেশ থাকতে পারবো না। আর প্রবাসী বলি কামলা শালা বউ ব্যবসায়িক মাদার বোর্ড, নেক্সট টাইম দিলে এরকম ভিডিও আর বানাস, বাটা জুতা চিনিস নি, বাটা জুতা দিয়ে বাইরে চাপার দাঁত গুলো ফেলাই দিব। মাদার বোর্ড বা ইঞ্চুতের বাচ্চা খাঙ্কি লটি চিনিস নি, হর মাদার বোর্ডের মাদার বোর্ড।